আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী। আর জগদ্ধাত্রী পুজোর শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। দেখো তোমরা, এটা আরতি হচ্ছে, ঠাকুরমশাই কীরকম নাচ করছে, নাচ করতে করতে মায়ের আরতি করছে। মায়ের প্রতিমা মানে মায়ের মুখটা কিন্তু খুবই সুন্দর হয়েছিল এবং মায়ের গায়ে গয়না দেখো কত, প্রচুর গয়না মাকে পরানো হয়েছে। মায়ের বেনারসিটা খুব সুন্দর লাগছে, সাদার ওপরে লাল পাড়। আর এখানে আরতি হচ্ছে, মণ্ডপে ভিড়ে ভিড়। তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। তোমরা কেমন আছো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার এই ভিডিওটাও তোমাদের কেমন লাগছে সেটাও আমাকে কমেন্ট করে জানাবে। দুর্গাপুজোর এক মাস হয়ে গেল, তাই আজ হচ্ছে জগদ্ধাত্রী পুজোর অষ্টমী। দেখতে দেখতে সব উৎসবই শেষ, এবার কাজে ফেরা। এবার আরতি মোটামুটি শেষ হয়ে গেছে। সবাইকে আরতি হয়ে যাওয়ার পর যে এটা দিয়ে আরতি করা হয় সেইটা সবার মাথায় ওই ঝাড়নটা দেওয়া হয়েছে। দেখতে থাকো, আজকে মায়ের কুমারী অষ্টমীর দিনও দুর্গাপুজোর মতো জগদ্ধাত্রী পুজোতেও কুমারী পুজো করা হয়। সেই কুমারী পুজোটাও তোমাদেরকে দেখানো হবে। তোমরা শুধু দেখতে থাকো। শান্তির জল দেওয়া হচ্ছে এখানে সবাইকে। সবাই শান্তির জল নেবার জন্য ঠাকুরমশাইয়ের কাছে এগিয়ে গেছে। এই কুমারী পুজো শুরু হয়ে গেছে।
আচ্ছা, কুমারীর নাম কি আছে?
তোমরা দেখো ছোট্ট মেয়েটাকে কত সুন্দর লাগছে। আর তোমরাও যদি জগদ্ধাত্রী পুজোকে কোথা থেকে দেখছো, দেখেছো, সেটাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর তোমরাও জগদ্ধাত্রী ঠাকুর দেখতে গিয়েছিলে কি না সেটাও আমাকে জানাবে। যদি কেউ কোথাও থেকে দেখে আসো আমাকে অবশ্যই তোমাদের ভিডিও শেয়ার করো, আমিও দেখব। আমি যেটুকু দেখেছি সেটুকুই তোমাদের কাছে শেয়ার করলাম। তা আমার এই ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। যদি ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব এবং লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন এবং আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই সকল বন্ধুদেরকে। দেখতেই পাচ্ছ ঠাকুরমশাই মন্ত্র পাঠ করছে। আর মাকেও একবার ভালো করে দেখে না, মায়ের কত গয়না। এবার মায়ের কুমারীকে আরতি করছে।
করিষ্যামি শ্রী বিষ্ণুর দৈবতম যথাসম্ভব গোত্র নামগ্নে ব্রাহ্মণায় অহং শঙ্খ দধানি শ্রী বিষ্ণু পুণ্ডরীকাক্ষ
তাহলে আজকের মতো আমি আমার ভিডিওটা এখানেই শেষ করলাম।